এক এক করে চারটা শাপলা তুললাম, চারটা শাপলা। হ্যাঁ, একটা সুকি না নি কয় সুকি, একটা সুকি তুললাম। দেখি শালুক পাইনি, বেশি বানাবে বেশি।
ও তো তাহলে তো দিলি।
আমার সাথে আরো কয়েকজন আছে। আমরা বিলের প্রায় মধ্যে চলে আসছি, পানি একটু কমই।
লইলা আমি খাই দিলে।
শাপলা খেতে খুব স্বাদ। হ্যালো বন্ধুরা, তোমাদের রিচ এঙ্গেজমেন্ট কমে গেছে, সুন্দর সুন্দর ভিডিও বানাও, সবাইকে লাইক কমেন্টস করো, এমনিতেই রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। সব লাল হয়ে গেছে, গ্রিন হয়ে যাবে। সুন্দর সুন্দর ভিডিও বানাও আমার মতো পানিতে সাঁতরাইয়া। দেখেন আরো আছে আমার সাথে তিন চারজন। এগুলো একটাও শাপলা না, এগুলো শাপলা না, খাওয়া যাব। ডেফ কয় ডেফ, এই এই নে নেই প্রণয় নে শাপলা নে। বাদে আমার সাথে সাথে আছে শাপলা তোলা, আরো দুইজন আছে। ওই কত হইব, আরো লাগবো অলরেডি। বোতল বই আছে দি সুন্দর করে ইয়ে কথা বয়া, এটা আলা তোর বোতল ডালাইয়া বয়া দেন রাগ করে এটা তো বর। দেখেন কতগুলা শাপলা
এখানে হলো অনেকগুলো শাপলা আছে।
বাতি যায় কিতা হয়, বাতি তো রোজ শাপলা তুলো না,
এটা এটা গেলে ইয়া
মাঝে মধ্যে আমরা দিও বাড়িতে নিয়া। ঈশ্বর জানে
ওই লাল শাপলা, লাল শাপলা এখন নিয়ে যায়।
এটা তো পানিতে হাঁটতাছি, চুলকানি উঠবো কিনা, এটা টেলা পরে পাওয়া যাবো।
হ্যাঁ,
কি সুন্দর আছে, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর দৃশ্য, কি সুন্দর দৃশ্য। সিংড়া আছে নি? সিংড়া দুইটা লাল শাপলা পাইছি। লাল শাপলা খাওয়া যায় না? খাওয়া যাইব, খাইলে খাওয়া যাব।
পূজার আগে খাওয়ার নাকি?
দোষ দোষ খাইলে খাওয়া যাইব, খাইয়া দেখলি লাল শাপলা লাল হয়ে কি তারা অপরাধ করছে না, তা খাওয়া যেত না লাল শাপলা। এটা এই শাপলা না, দেখেন কয়েকটা লাল শাপলা পাইছি। এটা বলে খাওয়া যায় না, আমরা খাইয়ে দেখবো খাওয়া যায় কিনা, এটা থেকে কম স্বাদ কিনা। আর কই সামনে যাই, আরো কিছুক্ষণ শাপলা তুলবো, তারপরে বাড়িতে চলে যাবো। এই জায়গায় আবার একটু পানি কম। ওই শালুক আছে, শালুক, শালুক তুলে আয়, শালুক।